হ্যালো বন্ধুরা, আপনাদের প্রিয় চ্যানেল Edx Learning এ আপনাদের স্বাগত। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি সম্পূর্ণ নতুন একটি বিষয়। আপনাদের অনেকের অনুরোধ ছিল যে SLST Bangla বিষয়ের উপর প্র্যাকটিস সেট সংক্রান্ত ভিডিও আনার, তাই আমি আপনাদের কথা ভেবে আজ থেকে শুরু করতে যাচ্ছি SLST Bangla নবম ও দশম এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্র্যাকটিস সেট সিরিজ। এই সিরিজে থাকবে প্রত্যেক সপ্তাহে দুটি করে প্র্যাকটিস সেটের উপর ভিডিও, আর এই প্রত্যেক সপ্তাহে দুটি করে ভিডিও আমি কন্টিনিউ এটা নিয়মিত আনার চেষ্টা করব। তাই আপনারা যারা SLST পরীক্ষার্থী, আপনাদের চ্যানেল Edx Learning subscribe করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। আর আমি চেষ্টা করব SLST পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ভিডিও আনার। এছাড়াও আপনাদের যদি আরও কোনো বিষয়ের উপর ভিডিও দরকার হয়, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব সেই সব বিষয়ের উপর ভিডিও আনার এবং এবং আপনাদের সমাধান দেওয়ার। তো আজকের প্রথম প্র্যাকটিস সেটে থাকছে মোট পঞ্চাশটি বাছাই করা গুরুত্ব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো আগত SLST পরীক্ষার জন্য অত্যন্ত সম্ভাবনাময়। প্রতিটি প্রশ্নের সাথে থাকছে চারটি বিকল্প এবং সঠিক উত্তর ব্যাখ্যা সহ উপস্থাপন করা হবে এই ভিডিওতে। আপনারা চাইলে একসাথে ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে উত্তর দিতে পারেন, অথবা পজ করে আগে নিজের নিজেরা চেষ্টা করতে পারেন, তারপর আমি যে উত্তর ব্যাখ্যা করব সেটা শুনতে পারেন। চলো তাহলে শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন দিয়ে। আজকের প্রথম প্রশ্ন যেটা আছে সেটা ব্যাকরণ অংশ থেকে, হ্যাঁ, ধ্বনি এবং বর্ণ যে অংশটা আছে সেই অংশ থেকে দেখতে পাচ্ছেন আপনারা যে প্রথম প্রশ্ন হলো যে এই অন্তস্থ জ, ব, র, ল এই চারটি ধ্বনিকে আমরা চিহ্নিত করতে পারি। ক হলো অন্তস্থ বর্ণ হিসেবে, না আশ্রয়স্থান ভোগী বর্ণ হিসেবে, নাকি অনুকার ধ্বনি, না উল্লিখিত একটিও নয়। তাহলে অন্তস্থ জ, ব, র, ল এই যে বর্ণগুলো আছে এটাকে অন্তস্থ বর্ণ হিসেবে পরিচিত আমাদের কাছে। তাহলে এই এক নম্বরের উত্তর হবে ক, হ্যাঁ, অন্তস্থ বর্ণ। এবার তাহলে আসি দু নম্বর প্রশ্নে আছে, আসি আমরা। কি আছে দু নম্বর প্রশ্ন? দেখো, বাংলা ভাষায় শুদ্ধ স্বরধ্বনি কয়টি উল্লেখ করো। তো বাংলা ভাষায় শুদ্ধ স্বরধ্বনি, এটা যদি আমি বামনদেব চক্রবর্তীর যে ধ্বনি এবং বর্ণ যে চ্যাপ্টারটা আছে, বামনদেব চক্রবর্তীর যে বই, হুম, উচ্চতর বাংলা ব্যাকরণ, সেই ব্যাকরণ বই, বা রামেশ্বর সয়ের যে বই আছে, রামেশ্বর সয়ের বই সাধারণ ভাষা বিজ্ঞান, সেখানে যদি আমি দেখার চেষ্টা করি তো দেখব যে বাংলা ভাষার শুদ্ধ স্বরধ্বনি হলো মোট সাতটি। তাই উত্তর এর উত্তর হবে ঘ।
আর তিন নম্বর প্রশ্নের উত্তর কি দেখার চেষ্টা করি যে চাঁদ, হ্যাঁ চাঁদ শব্দটি কোন গোত্রজাত হিসেবে চিহ্নিত করা যায়? তাহলে চাঁদ শব্দটি কোন গোত্রজাত? চাঁদ শব্দটি হলো এখানে দেখবে এটা চন্দ্র, চন্দ্র হলো তো তৎসম শব্দ, এই চন্দ্র থেকে পরিবর্তন হয়ে হয়ে চাঁদ এসেছে। তো এই যে চাঁদ, চাঁদটা হলো তদ্ভব শব্দ। হ্যাঁ, আশা করি বোঝাতে পেরেছি। এবার আমি পরের প্রশ্ন দেখার চেষ্টা করি যে চার নম্বর প্রশ্ন পরে সেটা দেখো কি আছে এখানে, যে দেহ শব্দটি কোন শ্রেণীভুক্ত চিহ্নিত করো। হ্যাঁ, তো এই যে চার নম্বর যে প্রশ্নটা তার উত্তর হবে দেহ শব্দটি হবে তৎসম শব্দ। হ্যাঁ, তো তৎসম শব্দ আমরা কাকে বলি, তদ্ভব কাকে বলি, কোন শব্দগুলোকে তদ্ভব বলা হয়, কোনগুলোকে দেশি অর্ধ বলা হয়, কোনগুলোকে অর্ধ তৎসম বলা হয়, সেগুলো আমরা আমরা ব্যাকরণে পড়েছি এবং আমরা জানি। তো এটা হবে কি তৎসম শব্দ। তো এবার এই যে ব্যাকরণের যে এই অংশগুলো, এগুলো এই অংশগুলো পড়ার জন্য আমরা বামনদেব চক্রবর্তীর যে উচ্চতর বাংলা ব্যাকরণ বইটা আছে সেই বইটা আমরা যদি এই চ্যাপ্টার গুলো ধরে ধরে পড়ি তাহলে এই যে শব্দ ভান্ডার যা আছে বাংলা শব্দ ভান্ডার সম্পর্কে আমাদের উপযুক্ত জ্ঞান হয়ে যাবে। এবার দেখো বর্ণের থেকে আরো প্রশ্ন এসেছে, যে দেখো যে পাঁচ নম্বর প্রশ্নটা, যে জিহ্বামূলীয় বর্ণ হিসেবে বর্ণগুচ্ছকে চিহ্নিত করা যায়। বর্ণ হিসেবে বর্ণগুচ্ছ মানে নিচের যে বর্ণগুচ্ছগুলো আছে জিহ্বামূলীয় কাকে বলা, কোন বর্ণগুলোকে বলা হবে? এখানে আছে ক, ক বর্গের বর্ণগুলো আছে, তারপরে দেখো এখানে ক বর্গের বর্ণ, এখানে চ বর্গের যে বর্ণগুলো, এবং এখানে ত, এবং এখানে হচ্ছে প। তো এবার এটার উত্তর হলো এই যে পাঁচের, পাঁচের উত্তর হবে জিহ্বামূলীয় বর্ণ হলো ক। এটা উচ্চারণ করার সময় আমরা দেখো যে জিভটা কোথায় মানে লাগছে, হ্যাঁ জিহ্বামূলীয় মানে হ্যাঁ জিহ্বামূলীয়, এটা এই হিসেবে দেখার চেষ্টা করবে। তারপরে দেখো এবার ছ নম্বরে আসি যে চ, ছ, জ, ঝ এবং বর্গীয় জ, এই বর্ণগুচ্ছকে আমরা চিহ্নিত করতে পারি কি হিসেবে? এগুলো কি ঘৃষ্ট বর্ণরূপে চিহ্নিত করা যাবে, না তালব্য বর্ণ রূপে চিহ্নিত করা যাবে, না অনুকার ধ্বনি, না ক এবং খ দুটোই? তো এর যে অ্যান্সার হবে সেটা ঘৃষ্ট বর্ণ। হুম, এই যে চ, ছ, জ এবং বর্গীয় জ, ঝ এবং বর্গীয় জ, এগুলো ঘৃষ্ট বর্ণ যেমন, এগুলো তার সঙ্গে তালব্য বর্ণ। তো এর উত্তর হবে এই ঘ নম্বরটা, ক এবং খ। এই ক, ক ঠিক খ ঠিক, তাই এর উত্তর হবে ঘ নম্বরটা। এবার দেখো সাত নম্বরটা আমি দেখার চেষ্টা করি, যে সাত নম্বর প্রশ্নের উত্তরটা দেখার চেষ্টা করি যে সাত নম্বর প্রশ্নের উত্তর হবে দেখো এখানে যে জ ফলার উচ্চারণ কয় প্রকারের হতে পারে? এটা আমি এর অ্যান্সার করে দিচ্ছি। দেখো এর হবে ছয় প্রকার। হ্যাঁ, ছয় প্রকার। এবার দেখো এটা সবার একটা পরিচিত শব্দ যে রিক্সা, না রিক্সা থেকে রিস্কা। হ্যাঁ, এখানে বর্ণের কি হয়েছে, ধ্বনি পরিবর্তনের কোন নিয়মকে মান্য করেছে? যে বর্ণ, বর্ণ দেখো বর্ণের বিপর্যাস হয়েছে। এখানে রিক্সা উচ্চারণ করতে গিয়ে আমরা আগে ক উচ্চারণ করছি, তারপরে দন্ত স উচ্চারণ করছি, কিন্তু এখানে দেখো যে রিস্কার উচ্চারণ করতে গিয়ে আগে র, তারপরে তালব্য শটা আসছে, তারপরে ক আসছে। তো এই যে বর্ণের যে এটা বিপর্যাস হয়েছে, হ্যাঁ, এটা হবে বর্ণ বিপর্যাস। তো এর উত্তর গ নম্বর, আটের গ। তারপরে দেখো এর সঙ্গে সঙ্গে আমি বলি যে আপনারা এটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা আগে যতক্ষণ না আমি অ্যান্সারটা বা উত্তরটা বলে দিচ্ছি, আপনারা কমেন্ট বক্সে নিজেরা জানান যে কোন কত নম্বর প্রশ্নের কত ক খ গ ঘ এর মধ্যে কোনটা রাইট অ্যান্সার হবে। তাহলে কি হবে, এভাবে প্রত্যেকটা প্রশ্ন হয়ে যাওয়ার পর শেষে আপনি আপনার স্কোরটা নিজেরাই মিলিয়ে দেখতে পারবেন। তাহলে আপনাদের কি হবে, সুবিধে হবে, আপনাদের মূল্যায়নটা হয়ে যাবে। এতদিনে আপনারা কি পড়েছেন না পড়েছেন সেই বিষয়টা আপনারা আরো কতটা এফোর্ট দিতে হবে এই বিষয়গুলোর উপর, তাহলে আপনারা সেটাও বুঝতে পারবেন। তো আশা করি সবাই কমেন্ট, তো আপনারা সবাই কমেন্টে অবশ্যই আমার সঙ্গে সঙ্গে প্র্যাকটিস করতে থাকবেন। তো এবার ন নম্বর প্রশ্নটায় আসি আসি যে সংস্কৃত সন্ধি ক সাধারণত ক প্রকার হয়, তিন প্রকার হয়, এটা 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 একদম সবাই জানে, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি এবং নিপাতনের সিদ্ধ সন্ধি, সে যে সেগুলো হয়। তাই এটা আর এক্সট্রা করে বলার কিছুই নেই। তো এবার দেখো দশ নম্বর প্রশ্নটা দেখার চেষ্টা করো যে জিনিসপত্র গুছিয়ে নিয়েছে তো নিয়েছো তো মিতা, এখানে জিনিসপত্র কি ধরনের? হ্যাঁ দেখো জিনিস এবং পত্র দুটোই কি সমার্থক শব্দ, দুটো কি সেম বস্তুকেই বোঝাচ্ছে, তাই এটা হবে সমার্থক। এর উত্তর হবে খ নম্বর, দশের খ। এবার এগারো দেখো, এগারো মধুসূদন দত্ত রচিত, মধুসূদন দত্ত রচিত প্রথম নাটক কোনটি? এবার আমরা নাট্যকার নাটককার যদি মধুসূদন দত্তকে দেখি, মাইকেল মধুসূদন দত্তকে, তার প্রথম তিনি কি করেছিলেন যে রত্ন পরীক্ষা যে নাটক, সরি রত্নাবলী নাটকের অভিনয় দেখে তার যে বাংলা নাটকের প্রতি তার যে ইয়েটা, যে অলিক কুনাট্য রং কি রঙে লোকে রচে লোকে রারবঙ্গে নিরখিয়া প্রাণী নাহি সয়, এই কথাটা মন্তব্যটা করেছিলেন। এবং তারপরে তিনি কি করেছিলেন যে তার সঙ্গে সঙ্গে তিনি বাংলা সাহিত্যে নাটকের যে একটা ধারা সেটা তিনি শুরু করলেন। তো তিনি প্রথম নাটক লিখেছিলেন এই যে আঠারোশো উনষাট সালে, সেটা হলো শর্মিষ্ঠা নাটক। হ্যাঁ, তারপরে তিনি পদ্মাবতী নাটক আনলেন, তারপরে তার তারপরে কৃষ্ণকুমারী, তারপরে দুটো প্রহসন আনলেন, একে কি বলে সভ্যতা এবং বুড়ো শারিকের ঘাড়ে রোগ ঘাড়ে রোগ। আর এই সধবার একাদশী নাটক এর এর রচনাকার হলেন, এই যে নাটকার নাটককার হলেন দীনবন্ধু মিত্র। হ্যাঁ, আশা করি বোঝাতে পারলাম। তো এর উত্তরটা হবে শর্মিষ্ঠা, এগারোর খ, এগারোর ক্ষয়ের উত্তর, ক্ষয়ের দাগের উত্তরটা হবে। এবার আসি নেক্সট পেজে দেখার চেষ্টা করি, বারো নম্বর প্রশ্নের উত্তরটা দেখার চেষ্টা করি। এই যে দেখো বারো নম্বর, আবার ওই মধুসূদনের নাটককার মধুসূদন থেকেই প্রশ্ন যে পদ্মাবতী নাটকটি কে লিখেছেন। তাহলে এটা কোনো ব্যাপার না, এটা পদ্মাবতী নাটকটা কার লেখা আমরা সবাই জানি, মাইকেল মধুসূদন দত্তের। এখানে তাহলে বারো নম্বর বারো ক্ষয়ের দাগের উত্তরটা হবে। হ্যাঁ, পদ্মাবতী নাটকটি কে লিখেছেন। হ্যাঁ, হয়ে গেল। এবার আসি আমি একটা ভালো একটা প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন এবং খুব বুদ্ধিমান একটা প্রশ্ন, বুদ্ধি মানে এই প্রশ্নের উত্তর দিতে গেলে একটু বুদ্ধি, শুধু সালটা জানা নয়, এই বিষয়ে আমরা সমস্ত বিষয় জানার চেষ্টা করব। বারো হয়ে গেল। এবার তেরো, তেরো নম্বর দেখো, অতি অল্প হইল নামক বিতর্কমূলক প্রবন্ধ সংগ্রহের রচনাকাল উল্লেখ করে। এখানে রচনাকালটা চেয়েছে, চেয়েছে চেয়েছে সেটা মানে এইটা রচনাকাল চাওয়ার চেয়েছে এখানে। তার এবার আমি দেখবো যে রচনাকাল এটা মুখস্থ করার বিষয়। তো এটা এটা হলো অ্যান্সারটা আগে বলে দিচ্ছি আমি যে আঠারোশো তিয়াত্তর সালে এই যে অতি অল্প হইল, এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই যে প্রবন্ধটা বিতর্কমূলক সেটা রচনা করেন। হুম, এবং দেখো এই যে তিনি এই অতি অল্প হইল এবং তিনি কি করেন আঠারোশো তিয়াত্তর সালে ঠিক আবার একটা আবার অতি অল্প হইল নামেও একটা কি করেন প্রবন্ধ রচনা করেন। এই যে প্রবন্ধগুলো এগুলো রচনা করতে গিয়ে তিনি কি তার একটা ছদ্মনাম ব্যবহার করেছিলেন সেটা আমরা হয়তো সবাই জানি যে কস্যচিৎ, হ্যাঁ কস্যচিৎ উপযুক্ত উপযুক্ত ভাই পোষ্য, হ্যাঁ ভাই পোষ্য, এই ছদ্মনামটা ব্যবহার করে তিনি কি করলেন, তিনি দুটো রচনা লিখলেন, প্রবন্ধ রচনা করলেন। একটা হলো অতি অল্প হইল আঠারোশো তিয়াত্তর সালে এবং আবার অতি অল্প হইল, এই দুটো রচনা তিনি লিখেছিলেন, হ্যাঁ প্রবন্ধ লিখেছিলেন। তো আশা করি বোঝাতে পেরেছি। এবার আমি দেখার চেষ্টা, পরের প্রশ্নটা দেখার চেষ্টা করি। তাহলে এবার তেরোর উত্তর হয়ে গেল ক, তেরোর কয়ের দাগের উত্তর। এবার এবার চোদ্দ নম্বরটা দেখার চেষ্টা করি। দেখো যে বর্ধমান নিবাসী একজন বিশিষ্ট শাক্ত সাধকের নাম উল্লেখ করো। এখানে বর্ধমান নিবাসী শাক্ত সাধক, এখানে রামপ্রসাদ সেন এবং কমলাকান্ত আছে, এটা বিখ্যাত কমলাকান্ত, এটা আমরা সবাই জানি যে বর্ধমান নিবাসী তিনি। হ্যাঁ, এবার দেখো এখানে যে মঙ্গল কাব্য সমূহের মধ্যে সবচেয়ে প্রাচীন কোনটি? হ্যাঁ, মঙ্গল কাব্যগুলোর মধ্যে সবচেয়ে প্রাচীন হলো মনসা মঙ্গল, এটা আমরা সবাই জানি। তারপরে চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, শিবায়ন, এগুলো অনেক পরে। এবার তারপরে দেখো মধ্যযুগ থেকে আর একটা প্রশ্ন দিয়েছে এখানে, ভালো, খুবই ইন্টারেস্টিং। এটা আরাকান রাজসভা থেকে যে ষোলো দাগের যে প্রশ্নটা সেটা দেখো, আরাকান রাজসভায় দুটো দুজন কবি বিখ্যাত, একটা হলো দৌলত কাজী, একটা সৈয়দ আলাউল। হ্যাঁ, তো এই যে দৌলত কাজী কোন শতাব্দীর কবি? এটা সপ্তদশ শতকের কবি, এই দুজনেই সপ্তদশ শতকের কবি। এটার অ্যান্সার ষোলোর ক। এই যে দেখো একটু আগেই বললাম যে আরাকান রাজসভা, এই আরাকান রাজসভা থেকে আর একটা প্রশ্ন আসছে কি যে তোহফা কাব্যটি লিখেছেন কে? এটা তোহফা আমরা যদি দৌলত কাজী শুধু একটাই লিখেছেন যে লোটচন্দানি। হ্যাঁ, এবার এখানকার আরাকান রাজসভার যে বিখ্যাত এবং শ্রেষ্ঠ যে কবি আছেন তিনি হল সৈয়দ আলাউল, এখানে শুধু আলাউল দেওয়া আছে। হ্যাঁ, এখানে বিদ্যাপতি হবে না, কারণ বিদ্যাপতি আরাকান রাজসভার নয়, গোবিন্দ দাসও হবে না, দৌলত কাজী এর মধ্যে কনফিউশন থাকলে তো আলাউ সৈয়দ আলাউল হবে। এবার দেখো আঠারো আঠারো নম্বরের উত্তরটা কি হবে? মেঘনাদবধ সমকালে, অর্থাৎ মেঘনাদবধ যে যে সময়ে রচিত হয় সেই সময় গেলে কি হলো, লিখিত মাইকেল মধুসূদন দত্তের অপর কাব্যটির নাম কি? মেঘনাদবধ। মেঘনাদবধের প্রকাশকাল কত? আঠারোশো একষট্টি। হুম, আঠারোশো একষট্টি সালে মেঘনাদবধ প্রকাশ হচ্ছে। সরি, এটা ইংলিশে লিখতে হবে, আঠারোশো একষট্টি সাল। হ্যাঁ, এই সালে কি হচ্ছে, আর একটা তার সঙ্গে একটা কাব্য বেরোচ্ছে, তার নাম হলো কি ব্রজাঙ্গনা। হ্যাঁ, ব্রজাঙ্গনা বেরোচ্ছে। ব্রজাঙ্গনা হলো কি অড জাতীয় লেখা। হ্যাঁ, এটা অড জাতীয় কাব্য, সেটা মনে রাখবে। আর বীরাঙ্গনা হলো পত্রকাব্য। বীরাঙ্গনা কাব্যটি মাইকেল মধুসূদন কাকে উৎসর্গ করেছিলেন আমরা জানি, সেটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। তারপরে দেখো বঙ্গসুন্দরী আছে, উনিশ নম্বর প্রশ্ন যে আছে, বঙ্গসুন্দরী কাব্যটি কে, কাব্যগ্রন্থটি কে লিখেছেন? এটা উত্তর হবে বিহারীলাল। বিহারীলাল সাদের আসন, বঙ্গসুন্দরী, তারপরে আরো আরো কিছু আছে, আট দশটা আরো আছে, তো আশা করি এগুলো মনে থাকবে, তার সঙ্গে সালটাও মনে রাখবে। এবার আসি একটা ভালো একটা বিখ্যাত একটা প্রশ্নে, সেটা কুড়ি নম্বর। দেখো, বিষ বিষবৃক্ষ উপন্যাসে নগেন্দ্রনাথ যে বাল্য বিধবার প্রতি আকৃষ্ট হয় সেই চরিত্রটির নাম উল্লেখ করো। হ্যাঁ, নগেন্দ্রনাথ কাকে বিয়ে করেছিল এবং সে বিধবা ছিল, এখানে বাল্য বলেছে, এটা বাল্যটা হবে না, যাই হোক, কারণ নগেন্দ্রনাথ যখন তাকে এনেছিল, অর্থাৎ কুন্দনন্দিনী, এটা অ্যান্সার হবে কুন্দনন্দিনী। হ্যাঁ, কুন্দনন্দিনীকে যখন এনেছিল তখন সে, তার বয়স কম ছিল, তেরো বছর ছিল, কিন্তু তার বিয়ে হয়, বিয়ে হওয়ার পর কিছুদিন পর, ছ বছর পর তার কি হয়, স্বামী মারা যায়, তারানাথ সে মারা যায়। মারা যাওয়ার পর কি করে নগেন্দ্রনাথ কি করে কুন্দনন্দিনীকে বিবাহ করে। তো এর অ্যান্সার হবে কুন্দনন্দিনী। এবার আসি যে একুশ নম্বরে। হ্যাঁ, একুশ নম্বর প্রশ্নের উত্তরটা দেখার চেষ্টা করি যে বঙ্কিমচন্দ্রের প্রথম উপন্যাস দুর্গেশ নন্দিনীর প্রকাশকাল উল্লেখ করো। এর উত্তর এটা মুখস্থ করার বিষয়, এটা এটাতে কোনো ট্রিক্স খাটবে না। এটা হলো আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। আশা করি বুঝতে পেরেছো। এবার আছে টেক্সট, হ্যাঁ ক্লাস নাইন টেনের যে টেক্সট টেক্সট আছে সেখান থেকে প্রশ্নটা আছে। এটা দেখো যে অনেকদিন পরে শাবলতলার মাঠ দেখলাম সেদিন আমার পিসিমার বাড়ি, এটি কোন গদ্যের অন্তর্ভুক্ত উল্লেখ করো। এটা লাইনটা পড়লেই আমরা এখানে পেয়ে যাচ্ছি যে এটা কোথা থেকে নেওয়া, শাবলতলার যে মাঠ, এটা গয়ের দাগে ঢুকতে হবে, শাবলতলার মাঠ যে টেক্সট আছে তার অ্যান্সার, সেটাই উত্তর হবে। এবার আসি পরের প্রশ্ন, তেইশ নম্বর প্রশ্ন যে আছে সেটা দেখার চেষ্টা করি একটু। তেইশ নম্বর প্রশ্নের উত্তরটা দেখো, উমাচরণ মাস্টারকে কে বয়স জিজ্ঞাসা করেছিল? এই যে প্রশ্নটা আছে এটা ওই শাবলতলার মাঠ থেকে নেওয়া হয়েছে। তো উমাচরণ মাস্টারকে বয়স জিজ্ঞাসা করেছিল কে? সারদা। হুম, এটা মনে রাখবে। তারপরে দেখো, জনমানবহীন স্টেশন আকাশ ভরা তারা এমন একটি দেশে আসলে সকলে পথ হারায়, এই যে কবিতাটা, এটা এই যে লাইনটা, এই লাইনগুলো কোন কবিতার? এটা হবে তিন পাহাড়ের কোলে, তিন পাহাড়ের কোলে যে আছে সেই কবিতার এটা লাইন। এবার পঁচিশ নম্বরটা দেখার চেষ্টা করি যে পঁচিশ নম্বরে কি আছে, কোন বিশিষ্ট বাঙালি কবি রবীন্দ্র পুরস্কার ও সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন? হ্যাঁ, কোন বিশিষ্ট বাঙালি কবি, এটার উত্তর হবে শক্তি চট্টোপাধ্যায়। আশা করি বোঝাতে পেরেছি। নতুন মেশো বললে কোন পত্রিকার সম্পাদক না করতে পারবে না, পারবেন না? নতুন মেশো বললে কোন পত্রিকার সম্পাদক না না বলতে পারবেন না? এই যে প্রশ্নটা আছে এটা জ্ঞানচক্ষু থেকে নেওয়া হয়েছে। এখানে একটা পত্রিকার নাম উল্লেখ আছে, সেটা হলো সন্ধ্যাতারা। হ্যাঁ, আশা করি বোঝাতে পেরেছি। সন্ধ্যাতারা পত্রিকার যে সম্পাদক, যে নতুন তপনের যে মেশো, তিনি যদি বলেন তার যে কবিতাটা সেটা তিনি প্রকাশ করার জন্য না করতে পারবেন না। এবার দেখো বুধুয়ার পাখি, বুধুয়ার পাখি যে কবিতাটা আছে সেটা কে লিখেছিলেন? হ্যাঁ, সেটা লিখেছিলেন অলোকরঞ্জন দাশগুপ্ত। তারপরে দেখো নিষিদ্ধ কোজাগরী কাব্যগ্রন্থটির স্রষ্টাকে, এটাও হবে অলোকরঞ্জন, এটাও ক উত্তর অলোকরঞ্জন দাশগুপ্ত। তো এক্ষেত্রে দেখো একটা জিনিস বলে রাখি যে বুধুয়ার পাখি পড়ার সময় সময় আমরা দেখবো ক্লাস নাইনে, সেখানে কি অলোকরঞ্জন দাশগুপ্তের কি আছে, কবি পরিচিতি আছে। কবি পরিচিতির চিতি অংশে এই যে নিষিদ্ধ যে কোজাগরী অংশ, যে কাব্যটা, সেটার উল্লেখ আছে। তাই কবিতাগুলো পড়ার সঙ্গে সঙ্গে এবং বিভিন্ন গদ্যগুলো পড়ার সঙ্গে সঙ্গে কি করবে তোমরা, যে তার কবি পরিচিতিটাও একটু পড়ার চেষ্টা করবে।
না না রেকর্ডটা ভালো হচ্ছে, যাই হোক। তো এবার আসি উনত্রিশ নম্বর প্রশ্নে। হ্যাঁ, উনত্রিশ নম্বর প্রশ্নটা একটু দেখার চেষ্টা করো, যেটা আছে শূন্যস্থান পূরণ করো। হ্যাঁ, তো কি আছে, ড্যাশ আর একটা বছর কেটে গেল। হ্যাঁ, এই যে আহ প্রশ্নটা, এটা নেওয়া হয়েছে পাবলো নেরুদার যে অসুখী একজন, হ্যাঁ, সেই কবিতা থেকে নেওয়া হয়েছে। তো এই কবিতাটা পড়লে আমরা এই ড্যাশ অংশটা পূর্ণ করতে পারবো। তাই যে কবিতা অংশগুলো পড়ার সময় কি করবে, যে ভালো করে কি করবে, লাইনগুলো করে মুখস্থ করার চেষ্টা করবে বা মনে রাখার চেষ্টা করবে। তো এই যে ড্যাশ এখানে বসবে কি, গয়ের উনত্রিশের গ, একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল। আশা করি বোঝাতে পেরেছি। এবার তিরিশ নম্বর দেখার চেষ্টা করি যে পাবলো নেরুদা কোন দেশীয় বিশিষ্ট চিন্তাবিদ। হ্যাঁ, তিনি আসলে পাবলো নেরুদা যে একজন চিলিয়ান কবি। হ্যাঁ, তো চিলি এর যে যে চিলি, তাহলে গয় উত্তর হবে। তো পাবলো নেরুদা যে আমরা যখন টেক্সটটা পড়বো, তার তার যে কবিতাটা পড়বো অসুখী একজন, সেখানে আমরা কি করব, যে তার কবি পরিচিতিটা দেওয়া আছে সেই অংশটা পড়ার চেষ্টা করব। আর এই প্রশ্নগুলো আপনাদের সামনে সেই হিসেব করেই আনা হয়েছে যে পড়ার সময় কোন জিনিসগুলো দিকে বেশি নজর রাখতে হবে। তারপরে দেখো পরে আর একটা প্রশ্ন আছে একত্রিশ নম্বর, যে রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া ওঠে সভ্যতার নব নব কত তৃষ্ণা ক্ষুধা, কোন কবিতার অংশ এটি? হ্যাঁ, এই যে এটা কোন কবিতা, এটা হলো রবীন্দ্রনাথের এই যে খেয়া, খেয়া কবিতার অংশ। হ্যাঁ, তারপরে এবার একত্রিশ নম্বর, এবার গেল বত্রিশ নম্বর প্রশ্ন আসবে যে কড়ির পাহাড়ে চম্পা তুমি তো নেই, কড়ির পাহাড়ে চম্পা তুমি তো নেই, কাঞ্চনমালা জানে না তোমার খেই, কবিতাটি কোন কবির কাব্যিক চরণ? এই যে এই যে লাইনটা, লাইন দুটো আছে, সেটা হলো সাত ভাই চম্পা, সাত ভাই চম্পা কবিতা থেকে নেওয়া হয়েছে, সেটা হলো বিষ্ণু দে, এর রচয়িতা হলেন বিষ্ণু দে। হ্যাঁ, কবিতাটি কোন কবির? বিষ্ণু দে। তো এবার পরে তেত্রিশ নম্বর দেখার চেষ্টা করি যে তেত্রিশ নম্বর প্রশ্নের উত্তরটা কি হবে। দেখো তেত্রিশ নম্বর প্রশ্নটা দেখা যাচ্ছে, তো এখানে দেখো যে পত্রিকার কর্তৃপক্ষ খুশি হয়ে আমাকে দশ টাকা দক্ষিণা দিয়ে গেছেন, কাকে? এখানে কাকে? এই যে গল্পটা আছে, এই কোন গল্পের লাইন? এটা হলো দাম গল্পের লাইন। হ্যাঁ, দাম গল্পের সুকুমার সেন, মানে সরি সুকুমার, যে সুকুমার আছে সে তার মাস্টারমশাইকে নিয়ে একটা গল্প লিখেছিল একটা পত্রিকায়। তো সেই পত্রিকার যে লেখক সম্পাদক আছে, তিনি পত্রিকার কর্তৃপক্ষ, সেই কর্তৃপক্ষ কি হয়েছিল, খুশি হয়ে তাকে দশ টাকা দিয়ে গেছিল। তাহলে অ্যান্সার হবে কি তেত্রিশের ক, সুকুমারকে। চৌত্রিশ নম্বর প্রশ্নটা দেখো যে বাঁচতে হবে বাঁচার মতন, বাঁচতে বাঁচতে এই জীবনটা গোটা একটা জীবন হয়ে, কোন কবিতার অংশ? এই যে প্রশ্নটা আছে, এই যে কবিতার লাইন দুটো, সেটা হলো এই জীবন কবিতার অংশ, সেটা হলো সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা। এই যে এই জীবন যে কবিতাটা আছে সেটা সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছো। তারপরে পঁয়ত্রিশ নম্বর, বাংলায় যেসব বিদেশি শব্দ ঢুকেছে তার ভিতর প্রধান হলো, এখানে বাংলায় যে বিদেশি শব্দগুলো ঢুকেছে তার ভিতর প্রধান হলো ইংরেজি, ফার্সি, তদ্ভব, সব জায়গা থেকে এসছে। তাহলে এর যে উত্তর হবে সেগুলো সবগুলো হবে। এই যে এটা লাইন, এই যে প্রশ্নটা, এটা নব নব সৃষ্টি থেকে নেওয়া হয়েছে, তাহলে এর অ্যান্সার হবে ঘ নম্বর, পঁয়ত্রিশের ঘ। এবার দেখো ছত্রিশ নম্বর যে প্রশ্ন আছে, ঝোড়ো সাধু গল্পটির লেখক কি? এই গল্পটির লেখক কি? ঝোড়ো সাধু। ঝোড়ো সাধু গল্পটা আমরা জানি, তো এর লেখক হলো ক নম্বর মহাশ্বেতা দেবী। তারপরে সাঁইত্রিশ নম্বর দেখো, উপোস গল্পে ছোট্ট এশার গল্প বয়স কত? হ্যাঁ, তাহলে উপোস গল্প, উপোস গল্পে কি গান্ধীজি চরিত্র আছে, এটা একটা আহ কোন সময়কার? স্বদেশী অসহযোগ না সরি স্বদেশী আন্দোলন, মানে ভারত স্বাধীন যখন স্বাধীন হয় স্বদেশী আন্দোলনের সময় মনে হয় এই গল্পটা, ওই টাইম ওই সময়কালের আন্দোলনের সময়কালে দাঙ্গা, সেই সময় কি হয়েছিল নোয়াখালী এবং বিহারে যে দাঙ্গা হয়েছিল সেই সময়কার। তো এই গল্পের একটা চরিত্র সেটা হলো এশা। হ্যাঁ, এশার বয়স কত? এশার বাবা বলেছিল এশার বয়স কত? সাত বছর, কিন্তু এশার মা বলেছিল কি সাত বছর পাঁচ মাস। এখানে যেহেতু সাত বছর দেওয়া নেই, যদি সাত বছর থাকতো প্লাস সাত বছর পাঁচ মাস দুটোই থাকতো তাহলে কনফিউজড একটা থাকতো, হ্যাঁ দুটোই অ্যান্সার ঠিক হতো। কিন্তু যেহেতু এখানে একটাই অপশন আছে সাত বছর পাঁচ মাস, তো এশার বয়স কে সাত বছর পাঁচ মাস কে বলেছিল? এশার মা বলেছিল। হ্যাঁ, তাহলে অ্যান্সারটা হবে ক। এবার দেখো আটত্রিশ নম্বর, যে ইংরেজ, একমাত্র ইংরেজ যারা এদেশীয় এদেশীয়দের ঘৃণা করেন না, এটা কি? এটা হলো স্বামী বিবেকানন্দের যে চিঠি, চিঠি যে টেক্সটটা আছে, যে প্রবন্ধটা আছে চিঠি বলে যে পাঠ্য আমাদের আছে, সেই চিঠি থেকে নেওয়া। এখানে সেভিয়ার দম্পতি হবে। হ্যাঁ, উত্তর হবে ক নম্বর, সেভিয়ার দম্পতি একমাত্র যারা এদেশীয়দের ঘৃণা করেন না। আজ কি হলো? এবার উনচল্লিশ নম্বর দেখার চেষ্টা করি যে আজকের কাগজে একসঙ্গে নিরুদ্দেশ ড্যাশ এর বিজ্ঞাপন। হ্যাঁ, নির্দেশ কটা, শূন্যস্থানে কি বসবে সেটা উল্লেখ করো। এখানে কি নিরুদ্দেশ গল্পের এটা অংশ একটা, হুম, আর নিরুদ্দেশ প্রেমেন্দ্র মিত্রের এটা নবম শ্রেণীতে আছে, প্রেমেন্দ্র মিত্রের যে গল্প সেখানে সাতটা নিরুদ্দেশের খবরের কাগজে বিজ্ঞাপন বেরিয়েছিল। এবার দেখো এই যে ফটিক, ফটিকের মামার কয়টি ছেলে, চল্লিশ নম্বর প্রশ্নটা দেখো যে ফটিকের মামার কয়টি ছেলে ছিল। ফটিক এটা কোথাকার, এই প্রশ্নটা কোথা থেকে? রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুরের কি ছুটি গল্পের, হ্যাঁ ছুটি গল্প থেকে নেওয়া হয়েছে এই প্রশ্নটা। তো ফটিক যে আছে, ফটিক, ফটিকরা কত ছিল? দু ভাই ছিল ফটিকরা, এক ছিল ফটিক আর হলো মাখন। হুম, তো আর ফটিকের যে মামা আছে তার কয়টি ছেলে ছিল? তিনটি ছেলে। উত্তর হবে খ নম্বর। আশা করি বোঝাতে পেরেছি। তো এই যে ব্যাকরণ অংশের দেখো সমাস থেকে যে কানাকানি শব্দটির পূর্ণ ব্যাস বাক্য কি হবে? যে এটার ব্যাস বাক্য হবে কানায় কানায় পূর্ণ। তারপরে বিয়াল্লিশ নম্বর দেখো, পরস্পরকে জানাজানি এটি কোন সমাসভুক্ত হিসেবে চিহ্নিত করা যায়? এটা কি একটা পরস্পরকে জানাজানি, এটা হলো বহুব্রীহি, সহার্থক বহুব্রীহি, ক নম্বর উত্তর। হ্যাঁ, এবার দেখো অন্য মনু, অন্য সমাস ব্যাস বাক্যের সামনে অন্য ন ইয়ে থাকলে কি হবে? এগুলো নিত্য সমাস হয়। মন্বন্তর এটি কোন সমাসবদ্ধ পদ হিসেবে চিহ্নিত? এটা নিত্য সমাস। হ্যাঁ, এবার তাহলে পরে চুয়াল্লিশ নম্বরটা দেখার চেষ্টা করি আমি। দেখো চুয়াল্লিশ নম্বরে কি আছে দেখো, যে কৃষ্ণ শব্দটি কি শব্দ? হ্যাঁ, কৃষ্ণ শব্দটি আমরা জানি, আহ কৃষ্ণ শব্দটি একটি তৎসম শব্দ। ইহুদি শব্দটি কোন ভাষাজাত? ইহুদি শব্দটি আসলে আরবি ভাষা ভাষাজাত, ভাষা থেকে আগত হয়েছে। রবীন্দ্রনাথের এটা সাহিত্যের ইতিহাস এবং রবীন্দ্রনাথ যে কাব্য সাহিত্যের ইতিহাসে আছে সেখান থেকে নেওয়া, যে বলাকা পর্বের একটি কাব্যগ্রন্থ। হ্যাঁ, রবীন্দ্রনাথের যে কাব্যগুলো বিভিন্ন পর্বে আমরা ভাগ করেছি, উন্মেষ পর্ব, আহ সূচনা পর্ব, আরো বিভিন্ন রকম পর্ব। তো বলাকার যে পর্বের একটা পর্ব আছে সেখানকার এই একটি কাব্যগ্রন্থ হলো। এখানে বলাকা দিয়েছে, এখানে বলাকা দেওয়াটা ভুল করেছে, বলাকা যে, তো বলাকা পর্বের কাব্যগ্রন্থ হয়ই, তার সঙ্গে আর একটা কাব্যগ্রন্থ আছে, ও সরি, এখানে সবগুলো নাম পূরবী, মহুয়া, এখানে সবগুলো হলো বলাকা পর্বের। হ্যাঁ, তাই হয়তো বলাকার নামটা এখানে দিয়েছে, তাই উত্তর হবে এই যে গ দিয়েছে এখানে, এটা ঘ হবে, এখানে টাইপিং মিস্টেক হয়ে গেছে, এটা হবে সবকটি। আশা করি বোঝাতে পেরেছি। সাতচল্লিশ নম্বর দেখো, যে গীতাঞ্জলি পর্বের একটি উল্লেখযোগ্য না কাব্যগ্রন্থের উল্লেখ করো। গীতাঞ্জলি পর্ব, এই পর্বগুলো দেখো খুবই, গীতাঞ্জলি যখন উম প্রকাশিত হয়, গীতাঞ্জলি, গীতালি, গীতিমাল্য, এই যে কাব্যগুলো প্রকাশিত হয়, তাহলে এটার উত্তর হবে ক নম্বর। হুম, এটা হবে। এবার দেখো যে আটচল্লিশ নম্বর দেখো কি আছে, যে কমলাকান্তের দপ্তর প্রবন্ধ গ্রন্থের একটি উল্লেখযোগ্য চরিত্র। কমলাকান্তের দপ্তর আমরা পড়েছি বঙ্কিমচন্দ্রের, তো সেই যে কমলাকান্তের দপ্তর, সেখানে মনুষ্য ফল বা বড় বাজার যে প্রবন্ধগুলো আছে, সেখানে যদি আমরা দেখি যে কমলাকান্তের ওখানে কমলাকান্ত চরিত্র আছে আছে সেখানে দেখবে নসিরামের উল্লেখ আছে এবং প্রসন্ন গোয়ালিনীর উল্লেখ আছে, তাহলে অ্যান্সার হবে ঘ নম্বরটা। হুম, না সরি, হ্যাঁ ঘ নম্বরটা, খ এবং গ দুজনেরই আছে, তাই এটা হবে উত্তর ঘ নম্বর। এবার দেখো উনপঞ্চাশ নম্বর কি আছে, যে ব্যাঙ্গাচি, ব্যাঙ্গাচি ছদ্মনাম ধারণ ধারণ করেছিলেন কোন বিশিষ্ট সাধক? এখানে ব্যাঙ্গাচি একজন নজরুল, কাজী নজরুল ইসলামের ছদ্মনাম ছিল ব্যাঙ্গাচি। তারপর দেখো পঞ্চাশ নম্বর, এখানে সবুজ পত্রের বিখ্যাত সম্পাদক, দেখো এখানে প্রমথনাথ চৌধুরী, হুম, রবীন্দ্রনাথের ভাইজি ইরা ইন্দিরা কি ইন্দিরা দেবীকে যিনি বিয়ে করেছিলেন প্রমথনাথ চৌধুরী, তিনি হলেন এর প্রথম এবং বিখ্যাত সম্পাদক ইনি হবেন। তো এই গেল আজকের মোট প্রশ্ন, পঞ্চাশটি প্রশ্ন। আশা করি আজকের এই পঞ্চাশটি প্রশ্ন ও তার ব্যাখ্যাগুলো আপনাদের প্রস্তুত SLST পরীক্ষার প্রস্তুতিতে অনেকটা সাহায্য করবে। এই সিরিজটিতে আমি প্রত্যেক সপ্তাহে দুটি দুদিন অর্থাৎ মোট সপ্তাহে প্রত্যেক সপ্তাহে দুটি করে সেট প্র্যাকটিস সেট নিয়ে আসার চেষ্টা করব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে আজকের এই প্র্যাকটিস সেট আপনাদের কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করবেন। তো নমস্কার, আজকে এটুকুই।